একদিন এক সবুজ ঘাসে ভরা মাঠে একটি গরু তার ছোট্ট বাছুরকে নিয়ে মজা করে ঘাস খাচ্ছিল। রোদেলা দিন, বাতাসে ঘাসের গন্ধ আর মা বাছুর দুজনের মুখে হাসি। হঠাৎ কোথা থেকে এক হিংস্র বাঘ এসে বাছুরটাকে মুখে করে তুলে নিল। গরুটা ভয় পেয়ে কাঁদতে লাগল, কে আমাকে সাহায্য করবে? তখন গরুর মনে পড়ল তার ভালো বন্ধু হাতির কথা। সে তাড়াতাড়ি ফোন করে বলল, বন্ধু হাতি, আমার বাছুরকে বাঘ ধরে নিয়ে গেছে, দয়া করে বাঁচাও। হাতি খবর শুনে রেগে আগুন হয়ে গেল। সে তার লম্বা দাঁত আর বিশাল ডল নিয়ে বাঘের দিকে ছুটে গেল। বাঘ হাতির বিশাল রূপ দেখে ভয়ে বাছুরটাকে ছেড়ে দৌড়ে পালাল। গরু তার বাছুরকে জড়িয়ে ধরে খুশিতে কেঁদে ফেলল। সে হাতিকে বলল, তুমি শুধু আমার বাছুরই বাঁচাওনি, আমার প্রাণও বাঁচিয়েছ। সেই দিন থেকে মাঠে গরু, হাতি আর বাছুর মিলে সুখে শান্তিতে দিন কাটাতে লাগল।